দেখুন, এমনিতে পুজো উদ্বোধনে কলকাতায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আর আজই বিদ্যাসাগরের জন্মবার্ষিকীতে বিদ্যাসাগর কলেজে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগর মূর্তিতে মাল্যদান করার পাশাপাশি একাধিক মন্তব্য করেছেন তিনি। আর এখানেই ২৬-এর নির্বাচনের আগে কি বাঙালি আবেগে শান দিতে তৎপর দুই রাজনৈতিক শিবির, এই প্রশ্ন উঠছে। ২৬-এর আগে ফের বাঙালি আবেগে শান বিজেপি তৃণমূলের। বিদ্যাসাগরের জন্মদিনে জমি ছাড়তে নারাজ দুই শিবিরে। কলকাতায় এসে বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান শাহ, বিধান সরণিতে বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান অভিষেকের। ২০১৯ লোকসভা নির্বাচনের আগে অমিত শাহর প্রচারে বিতর্ক, শাহর মিছিল থেকে বিদ্যাসাগরের মূর্তি ভাঙার অভিযোগ। ৬ বছর পর একই অভিযোগে শান তৃণমূলের। বিদ্যাসাগরকে হাতিয়ার করে শাহকে বেঁধলেন অভিষেক। একদিকে পুজো উদ্বোধনে কলকাতায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশের শিক্ষায় বিদ্যাসাগরের অবদান সহ একাধিক বিষয় নিয়ে মন্তব্য করেছেন। পাশাপাশি আজ বিদ্যাসাগর কলেজে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ২০১৯-এর সেই ঘটনা, সেই অঘটনের স্মৃতি উস্কে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিদ্যাসাগরের জন্মবার্ষিকীতে আরো একবার ২০১৯-এর লোকসভা নির্বাচনের আগে অমিত শাহর প্রচার ঘিরে যে বিতর্ক সৃষ্টি হয়েছিল, বিজেপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল, তাণ্ডবের অভিযোগ উঠেছিল, সেই স্মৃতি বা সেই অঘটনের স্মৃতি উস্কে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ বিদ্যাসাগর কলেজে এসে। একদিকে বছর ঘুরলেই যেখানে ২৬-এর নির্বাচন রয়েছে, আর এই নির্বাচনের আগে কি ফের বাঙালি আবেগে শান তৃণমূল বিজেপির? বিদ্যাসাগরের জন্মদিনে জমি ছাড়তে নারাজ দুই শিবির। আজ বিদ্যাসাগর কলেজে এসে ঠিক কি জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, শোনাবো।
এদের অ্যারেস্ট করতে হবে। সংবাদ মাধ্যমের যারা বন্ধুরা রয়েছেন তারা জিজ্ঞেস করুন, আজকে অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় রয়েছে, আজকে বিদ্যাসাগরের জন্ম জয়ন্তী, জন্মদিবস এবং তার সাথে হাইকোর্টের এই থাপ্পড়, ক্ষমা চাওয়া উচিত। একবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তির সামনে দাঁড়িয়ে ক্ষমা চাওয়া উচিত। আর আপনি এই যে দুর্গা মন্দির, কালী মন্দিরে যাচ্ছেন, যান, আপনাদের সুমতি দিক, আপনাদের ভালো করুক, কিন্তু তার আগে ক্ষমা চান যে বাংলার প্রতি যে অবিচার অন্যায়টা করেছেন এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে আপোষহীন লড়াইয়ের সংগ্রাম ইতিহাস জানেননি, না জেনে আপনার নেতৃত্বে যে মূর্তি ভাঙা হয়েছিল এবং তারা আজও বহাল তবিয়তে বিজেপি করছে।
আর পাশাপাশি কলকাতায় পুজো উদ্বোধনে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি দেশের শিক্ষায় বিদ্যাসাগরের অবদানের কথা বলেন। কি বলেছেন তিনি, শোনাবো।
शिक्षाविद और समाज सुधारक वंदनीय ईश्वर चंद्र विद्यासागर का भी जन्म। ने न केवल बंगाल, समग्र देश में उस जमाने में जब हम गुलाम थे तब शिक्षा के लिए जो किया है इसको कोई भुला नहीं सकता। भाषा, बंगाल की संस्कृति, बंगाल के व्याकरण और महिलाओं की शिक्षा के लिए ईश्वर चंद्र विद्यासागर जी ने अपना पूरा जीवन समर्पित किया। आज हृदयपूर्वक मेरी ओर से और भारतीय जनता पार्टी के करोड़ों कार्यकर्ताओं की ओर से श्री ईश्वर चंद्र विद्यासागर के चरणों में मनपूर्वक प्रणाम करता हूं।
2019-এ অমিত শাহর প্রচার ঘিরে বিতর্ক সৃষ্টি হয়েছিল, বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে তাণ্ডবের অভিযোগ উঠেছিল। কলেজের দরজা জানালা ভাঙা থেকে শুরু করে বিদ্যাসাগরের মূর্তি ভাঙার অভিযোগ উঠেছিল। আজ বিদ্যাসাগর কলেজে এসে সেই অঘটনের স্মৃতি উস্কে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি সেই বিষয়ে মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। কি মন্তব্য তার শোনাবো।
প্রবাদ আছে না, কাদের টেনে মুরগি পোষা, এই প্রবাদ স্মরণ করাচ্ছে। অমিত শাহজি এসে বিদ্যাসাগরের প্রতি সম্মান জানান মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তার র্যালিতে, নির্বাচনী জনসভায় 2021 সালে কি হয়েছিল, বিদ্যাসাগরের মূর্তি কিভাবে ক্ষতবিক্ষত হয়েছিল, সেই স্মৃতি বঙ্গবাসী এবং আমাদের কলকাতা শহরে এখনো জাজ্বল্যমান। এখন সেই ক্ষততে প্রলেপ দেওয়ার কাজ এখন এই কিভাবে এটা বলে মানে পূরণ হবে, আমার তো যথেষ্ট সন্দেহ আছে। মানুষ সবই দেখছেন এবং মনেও রেখেছেন।
আর এখান থেকে আমরা আলোচনায় যাব। এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষক অনিন্দ্য সিংহ রায় রয়েছেন। অনিন্দ্যদা, প্রথমেই যে বিষয়টা জানতে চাইবো যে 26-এর নির্বাচনের আগে বাঙালি আবেগে শান কি তৃণমূল বিজেপির?
প্রথমত হচ্ছে নির্বাচনের সঙ্গে বাঙালি বা কোনো ব্যাপার নেই। যারা বাংলায় কথা বললে বাংলাদেশি বলে আওড়ায়, এক অমিত শাহজি উনি এসে বিদ্যাসাগরকে বলছেন বাংলা ভাষার কথা, আবার আর এক অমিত মালব্য তিনি বলছেন বাংলা ভাষা বলে কোনো ভাষা হয় না। আসলে সেটা নয়। দেখুন, তৃণমূল কংগ্রেস রাজনীতি করে ঠিকই, কিন্তু তার মানে এই নয় যে ভোটে এসে গেছে বলে এইগুলো করতে হবে, এইগুলোকে বিজেপিকে করতে হয়। তৃণমূল কংগ্রেস কিন্তু দেখবে কাজের নিরিখে তারা ভোট চাইতে যায়, আর এদিকে বিজেপি যত ভোট এগিয়ে আসবে আপনি দেখবেন দিল্লি থেকে তত বেশি করে তারা আসবে, এসে বিভিন্ন রকম আমাদের এখানে ক্রিয়াকর্ম করবেন। এবং আমাদের এখানে মনীষীদের, যাদেরকে ওনারা একদম পছন্দ করেন না, কিন্তু ভোট বড় বালাই, ভোটের আগে তাদের সম্মান জানানোর কথা বলবেন। আজকে আমার খুব অবাক লাগলো, অমিত শাহজি যদি বলতেন যে না, 2019 সালে যে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছিল সেটা অন্যায় হয়েছিল, তাহলে হয়তো ভালো লাগতো। বাংলার মানুষ সেটা বোঝে। 2019 সালে ভাঙার পর বাংলার মানুষই জবাব দিয়েছে, যারা বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল তাদের জবাব দিয়েছে। এই কথা বলে লোককে বিবৃত করা বা এই জিনিসটা বেশি দিন চলে না। মানুষ বুঝে গেছে যে বাংলাকে 100 দিনের টাকা দিচ্ছে না, বাংলাকে বঞ্চনা করছে, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি ধারণা করেছে, সেই বাংলায় এসে বিদ্যাসাগরকে প্রণাম জানানো, এ তো অমিত শাহজি আর কি বলবো, ভোট এসে যাচ্ছে বলে এইগুলো করছে।
তাহলে অনিন্দ্যদা এটাও ভোটের কৌশল বলছেন?
বিজেপির কাছে একদমই কৌশল। দেখুন, বিজেপি ওখানকার লিডাররা এই বাঙালিদের খুব একটা পছন্দ করে না, এবং বাংলাকে ওরা যে কোনো উপায়ে হাতে মারতে চায়। হ্যাঁ, আপনি দেখুন, আবাসের টাকা দেবেন না, 100 দিনের কাজের টাকা দেবে না, এরা বাংলাকে পছন্দ করে না। আবার দেখবেন ভোটটা শেষ হয়ে গেলে আবার দেখবেন তাদের আর খুঁজে পাওয়া যায়। বাংলার জন্য কি করেছে এসে বলতে পারছেন তো যে আমরা বাংলার জন্য এই কাজটা করেছি? আর সেটা বলতে পারবেন না। আপনি অমিত শাহকে জিজ্ঞাসা করুন না যে বাংলার জন্য কেন্দ্রীয় সরকার কি কাজ করেছে, সেটা কেউ বলবে না। ওদের এই মনীষীদের নিয়ে আজকে নেহাত এসছেন, বিদ্যাসাগরের জন্মদিন, কিছু বলতে হবে সেই জন্য বললেন, ঠিক আছে, অসুবিধা নেই, এতে যদি তাদের সুমতি হয় হোক, তাতে কি এসে যায়।
তাহলে অনিন্দ্যদা 2019-এর ঘটনার স্মৃতি আরো একবার উস্কে দিল অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ বিদ্যাসাগর কলেজে দাঁড়িয়ে।
দেখুন, বিদ্যাসাগর কলেজে যেখানে মূর্তি ভাঙা হয়েছিল সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছেন। আমরা প্রতি বছরই এই দিনটাকে আমরা বিদ্যাসাগরকে, শুধু এই দিন কেন, আমরা সবসময় বিদ্যাসাগরের কথা মনে করে রাখি। উনি বাংলা ভাষার জন্য যা করেছেন, মহিলাদের শিক্ষার জন্য যা করেছেন, বিভিন্ন কাজে ওনার সবসময় আমরা মনে রাখি। তো ওখানে গিয়ে তার মনে হতেই পারে যে এইখানে এই মূর্তিটা ভাঙা হয়েছিল, খুব দুঃখজনক না, সেটা মনে হতেই পারে যে ওখানে মূর্তিটা ভাঙা হয়েছিল, যেটা উচিত ছিল না। কারণ বাংলার সংস্কৃতি, বাংলার কালচার, এটা তো আমাদের একটা ঐতিহ্য, বাঙালি একটা ঐতিহ্য আমাদের, সেটাকে অপমান করাটা বোধহয় ঠিক ছিল না, সেই জন্য উনি মনে করেছেন।
সেটা তো বটেই। মানে হয় তাহলে বিদ্যাসাগরকে হাতিয়ার করার বিষয় নয় বলছেন?
আমি যথার্থ না, দেখুন, তৃণমূল কংগ্রেসের এই কাউকে হাতিয়ার করে না। তৃণমূল কংগ্রেস হাতিয়ার কাকে করে জানেন তো? কাজকে, কাজের নিরিখে ভোট করতে যায়। আপনি দেখবেন যখন তৃণমূল কংগ্রেসের লিডাররা কাজে মানে ভোট চাইতে যায়, তারা কি কাজ করেছে, কি কাজ করতে পারেনি, কেন করতে পারেনি, তার নিরিখে ভোট চাইতে যায়, অন্য কোনো কথা বলতে ভোট চাইতে যায় না। আর বাকি যে দলগুলো আছে, বিরোধী দলগুলো আছে, দেখুন তারা কি কাজ করেছে আপনি জিজ্ঞাসা করুন, তারা বলতে পারবে না। অতএব তারা ভোটটা চাইতে হবে সেই জন্য অন্যভাবে চায়, কাজের নিরিখে চাইতে পারে না।
তাহলে তো বিরোধীরা বলছে যে আজ বিদ্যাসাগর কলেজে অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছেন, কিন্তু যেদিন কলকাতায় পুজো উদ্বোধনে অমিত শাহ এসেছেন, যদিও বা বিদ্যাসাগরের জন্মবার্ষিকী, কিন্তু কোথাও গিয়ে সেই 2019-এর অঘটনের স্মৃতি উস্কে দিতেই আজ বিদ্যাসাগর কলেজে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যাওয়া, তারপরেই মন্তব্য।
কংগ্রেসের মানে না না, আজকে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ওখানে যাবেন সেটা অনেক আগে থেকেই প্রোগ্রাম করা ছিল, উনি সেখানে গেছেন।
তা ছিল।
এর সঙ্গে অমিত শাহ জি আসার কোনো সম্পর্ক নেই। অমিত শাহ যা এখন তো ডেলি প্যাসেঞ্জারই করবেন, Narendra Modi, অমিত শাহজি আর ওনাদের যা লিডাররা ডেলি প্যাসেঞ্জারই করবেন, সেটা কোনো অসুবিধা নেই, ওনারা রোজই আসুক, এটার সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। আমরা বাংলার মনীষীদের বাংলাকে কিভাবে সম্মান করতে হয় আমরা জানি, আমরা সেইভাবেই করব।
যেহেতু বছর ঘুরলে বিধানসভা নির্বাচন রয়েছে এবং আপনি বলছেন কোথাও গিয়ে এই ডেলি প্যাসেঞ্জারের মতো বিজেপি নেতাদের আসা যাওয়া বঙ্গে এর আগেও আমরা দেখেছি, তাহলে শুধুমাত্র নির্বাচনের কথা মাথায় রেখেই আজ অমিত শাহর আসা বা এই মন্তব্য বিদ্যাসাগর নিয়ে, শিক্ষা নিয়ে, দেশের শিক্ষা নিয়ে বিদ্যাসাগরের ভূমিকা নিয়ে তিনি মন্তব্য করছেন?
একদমই তাই। দেখুন, এই অমিত শাহজির পার্টি থেকেই বলা হয়েছিল এবং ওনারাই বলেছিলেন নাকি বাংলায় দুর্গাপুজো হতে দেয় না, সেই দুর্গাপুজো উনি উদ্বোধন করতে এসেছেন। জানি না দুটো না তিনটে কটা করেছেন, সেটাও একটা বিতর্কিত বিষয়। যাই হোক, ভগবান ওনার মঙ্গল করুন। তো ব্যাপারটা হচ্ছে এসছেন তো ওটার জন্যই। আজকে দেখুন না, উনি আজকে দুর্গাপুজো উদ্বোধনে এসেও উনি বলে দিয়ে গেলেন নতুন ভাবে ভারত হবে, মানে বাংলা নতুন পরিবর্তন হবে, সেই রাজনীতির কথা। এসছেন তো সেভাবেই। এর আগে আমরা দেখেছি নরেন্দ্র মোদীজি এসছেন, আরো আসবেন, কোনো অসুবিধা নেই। বাংলার মানুষকে বোকা বানানো যায় না, যাবে না। বাংলা মানুষ জানে তাদের পাশে কে আছে, বাংলা মানুষ জানে তাদের পাশে কাজ কে করে, বাংলা মানুষ জানে বাংলাকে কারা বঞ্চনা করছে, বাংলা মানুষ তো জানে। তবে ওরা আসছেন, আসুক, আরো আসবেন, তাতে অসুবিধা কিছু নেই। বাংলা মানুষ ঠিক করে রেখেছেন যে নেক্সট সরকার কাকে করবেন, তৃণমূল ছাড়া আর কোনো বিকল্প নেই, বাংলা মানুষ সেটা জানে।
আচ্ছা, ধন্যবাদ জানাবো অনিন্দদা। একদিকে বছর ঘুরলেই 26-এর নির্বাচন রয়েছে, আর সে নির্বাচনের আগে একদিকে পুজো উদ্বোধনে বঙ্গ সফরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, পুজো উদ্বোধনের পাশাপাশি আজ বিদ্যাসাগরের জন্মবার্ষিকীতে দেশের শিক্ষায় বিদ্যাসাগরের অবদান নিয়ে তার মন্তব্য। পাশাপাশি আজ বিদ্যাসাগর কলেজে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যাওয়া শুধুমাত্র নয়, 2019-এ অমিত শাহর প্রচার ঘিরে যে বিতর্ক সৃষ্টি হয়েছিল, যে প্রচারে বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছিল, কলেজের দরজা জানলা ভাঙচুর থেকে শুরু করে বিদ্যাসাগরের মূর্তি ভাঙার অভিযোগ উঠেছিল। আজ বিদ্যাসাগর কলেজে দাঁড়িয়ে 2019-এর সেই অঘটনের স্মৃতি উস্কে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ বিদ্যাসাগর কলেজ থেকে কি বলেছেন আরো একবার শোনাবো।
অ্যারেস্ট করতে হবে। সংবাদ মাধ্যমের যারা বন্ধুরা রয়েছেন তারা জিজ্ঞেস করুন, আজকে অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় রয়েছে, আজকে বিদ্যাসাগরের জন্ম জয়ন্তী, জন্মদিবস এবং তার সাথে হাইকোর্টের এই থাপ্পড়, ক্ষমা চাওয়া উচিত। একবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তির সামনে দাঁড়িয়ে ক্ষমা চাওয়া উচিত। আর আপনি এই যে দুর্গা মন্দির, কালী মন্দিরে যাচ্ছেন, যান, আপনাদের সুমতি দিক, আপনাদের ভালো করুক, কিন্তু তার আগে ক্ষমা চান যে বাংলার প্রতি যে অবিচার অন্যায়টা করেছেন। এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে আপোষহীন লড়াইয়ের সংগ্রাম ইতিহাস জানেননি, না জেনে আপনার নেতৃত্বে যে মূর্তি ভাঙা হয়েছিল এবং তারা আজও বহাল তবিয়তে বিজেপি করছে।